একজন লন্ডন, একজন আমেরিকা আছে, বাহরাইন আছে। লন্ডন আছে একজন, আমেরিকা আছে একজন, চাকরি বাকরি করতেছে।
মেয়ে লন্ডন, এক মেয়ে আমেরিকা, এক মেয়ে বাহারাম।
জি।
প্রিয় দর্শক, ভাগ্যের কি নির্মম পরিহাস, সন্তানেরা থাকে আমেরিকা লন্ডনে আর বাবা মা থাকে এই শীতের ভিতর খোলা আকাশের নিচে। এভাবেই বসবাস করতেছে বৃদ্ধ বাবা মা। কেন তাদের এই করুণ পরিণতি হয়েছে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। প্রিয় দর্শক, দুজন বাবা মা তারা এই যে সোহরাওয়ার্দী উদ্যানে মানবতার জীবন যাপন করতেছে, দেখতে পাচ্ছেন তারা কি অবস্থার ভিতরে আছে। তাদের কিন্তু চার চারটি সন্তান আছে। চার চারটি সন্তান থাকার অবস্থায় কিন্তু তারা এভাবে সোহরাওয়ার্দী উদ্যানে বসবাস করতেছে। এবং তাদের যদি আমি দেখাই, দেখেন এখানে কোনো ছাদ নাই, এই যে আকাশ, খোলা আকাশ, আকাশে তাদের কিন্তু ছাদ, এইটাই হলো তাদের ঘর বাড়ি। তারা দেখেন এইভাবে করে এখানে রান্না বান্না করে, খুব কষ্ট করে থাকে। এবং দেখেন মশুরি টানানোর পর তার উপরে কিন্তু আবার এই যে কি বলে তেরফলের মতো ওগুলো দিয়ে রাখছে। তো এই আঙ্কেলকে আপনারা এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে একটু কথা বলবো। এই যে আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম, করার পরে এই আঙ্কেলের সঙ্গে তার যে সন্তানের আছে তারা কি আসলে যোগাযোগ করেছিল কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আঙ্কেল?
জি ভালো আছি আব্বা, আপনার গরবে আল্লাহ ভালো রাখুক।
আপনার শরীরটা ভালো?
আমার শরীরটা ভালো না আব্বা, একটু ঠান্ডায় আমি বহুত কষ্টে আছি আব্বা। এই খোলা আকাশের নিচে চড় উদ্যানে ঘুমাইতে আছি, বহুত কষ্টে আছি আব্বা। যদি কারো কোনো দয়া মায়া লাগে আমার।
এই যে আমরা ভিডিও করেছিলাম, করার পরে আপনার যে মেয়েরা, কোন মেয়ে জানি কোন জায়গা থাকে? বড় মেয়ে,
একজন লন্ডন, একজন আমেরিকা আছে, একজন বাহরাইন আছে।
বড় মেয়ে কোথায়?
লন্ডন আছে একজন, আমেরিকা আছে একজন। ওইখানে লেখাপড়া করতেছে ওরা, চাকরি বাকরি করতেছে লেখাপড়ার পরে। আমরা বহুত
এক মেয়ে লন্ডন, এক মেয়ে আমেরিকা, এক মেয়ে বাহারাম, আর এক মেয়ে কই?
জি। আরেক মেয়ে আছে আমেরিকা,
আমেরিকা। মানে চারটা মেয়ে, তার চারটা মেয়ে কিন্তু ভালো ভালো অবস্থায়, মানে কি বলবো, আপনি এত শুনলেন যে ওনার মুখ থেকেই আমেরিকা, লন্ডন, বাহারাম, তারপর আরেকটা জানি কোন জায়গা বললেন, বা তিনজনে বাইরে আছে আর একজন বাংলাদেশে।
বাংলাদেশ আছে উনি, তিনজনে বাইরে।
থাকার শর্ত মা মানুষ যা একটা জিনিস, যে মেয়েরা যখন বিদেশে যায়, মেয়ে হোক ছেলে হোক, তারা কিন্তু একটা উপার্জন করে। তাদের এই যে বৃদ্ধ বাবা মাকে কিন্তু এইভাবে কিন্তু থাকা লাগে না। দেখেন কি অবস্থার ভিতরে তারা মানবিক জীবনযাপন করতেছে। তো এই যে আপনি বলছিলেন যে আপনার এলাকার বাড়ি ঘর আপনার নিয়ে গেছে আপনার ভাইয়েরা, তো তারা কি কোনো খোঁজ খবর নিয়েছে?
জি। না, এরা কোনো খোঁজ খবর লয় না। আমার চাঁদপুর ফজলগঞ্জ থানা, চরমাদারি গ্রাম। আমার বাইরে বলতে আছে কি আপনি বেচছেন। আসলে আমি পাকিস্তান বিরোধ থেকে জানাইছি, ঢাকা শহরে বিয়া শাদি কইরা আমি ব্যবসা বাণিজ্য কইরা পোলা পান্ডে মানুষ করছি, লেখাপড়া শিখাইছি। এরা বাইরে আছে, আমার খোঁজ খবর লো না বাবা। আমি সৎভাবে, আমি মোবাইল পর্যন্ত মিথ্যা লাগে ব্যবহার করি না। আমি এখানে বহুত কষ্টে আছি আব্বা, টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্য করতে পারতাছি না, আমি বহুত অসহায়ের মতন আছি আব্বু।
আপনাদের সামনে আপনারা তো দেখতে আছেন আমি কি কষ্ট করতে আছি এই শরৎ উদ্যানে।
এই যে খোলা আকাশের নিচে যে রাত্রে ঘুমান, মানে ঠান্ডা বড় না? আমরা তো ঘরের ভিতরে, আমাদের দর্শক শ্রোতা আমাদের ঘরের ভিতরে কিন্তু দেখেন চারপাশে দেয়াল, উপরে ছাদ থাকা সত্ত্বেও কিন্তু আমরা কম্বল গায়ে দিয়ে কিন্তু আমাদের ঘুমান লাগে।
বহুত ঠান্ডা,
সেই অবস্থায় দেখেন এরকম একটি খোলা জায়গার ভিতর, তাহলে এখন এই হালকা পাতলা ঠান্ডা, এখন আনুমানিক দশটা বাজে সকাল, তাহলে রাত্রে কি পরিমাণ ঠান্ডা পড়তে পারে?
আমি এই ঠান্ডা বা বহুত কষ্টে আছি বা ঠান্ডা কাশি কফ ওষুধ খাওয়া পারি না টাকার লেগা, বহুত কষ্টে আছি বাবা, আর কিছু বলার নাই আমার। আমি এত কষ্টে আছি, না পারি মিথ্যাটা না পারি কোনো,
আপনার সন্তানদের কিছু বলবেন?
আমার সন্তানরা কোনো কথাই শুনো না বাবা। আমি এই দেশের পরিস্থিতি দেখা এর লাগে আমি লাখো লাখো শুক্রিয়া করে আল্লাহ ভালো রাখুক। আমি যে কদিন বাঁচি এইভাবে আমি এই পানি ব্যবসা বাণিজ্য করে আল্লাহ যেন আমার বাঁচা।
পানি বিক্রি করেন আপনি?
জি
তো দেখেন তারপরে কিন্তু সন্তানদেরকে কিন্তু সে
জি পানি বিক্রি করতে আছি আমি, আল্লাহ করে বাঁচাক, আল্লাহ ভালো রাখুক। আমি লাখো লাখো শুক্রিয়া। এই দেশের বহুত কিছু এরকম কাহিনী দেখে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, বন্দার কাছে কিছু বলি না, কেন বললো আমি কিছু পাবো না। দেখতে আছি কোনো টান দক্ষিণা হ্যাঁ, দয়া মায়া নাই মানুষের বর্তমানে।
যদি সরকার থেকে আপনার একটা থাকার একটা ঘর দিত তাও হতো।
তাহলে সরকার যদি আমার কিছু সহযোগিতা করতো তাহলে বস আমি একটু আসান পাইতাম, আমি আল্লাহর কাছে দোয়া করতাম রহমত হয়তো আল্লাহর যদি কেউ আমার এরকম
যদি আপনাদের কেউ ধরেন অনেকের বাবা মা থাকে না, অনেকে চায় যে আপনাদেরকে বাবা মা হিসেবে নিয়ে তাদের কাছে রাখতে, আপনি কি যাবেন?
থাকবো থাকবো আব্বা, জি
দেখা যায় আপনি কোনো কাজ করা লাগবে না, ওখানে খাবেন দাবেন নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত এরকম।
ঠিক আছে, আমি নমাজ পড়বো, দেখবো সবকিছু আব্বা। আমার একটা বাসস্থান হলে, একটা ঘরের জায়গা হইলে, আমি দুইটা মেয়ে আছে আমার, ছোট ছেলে আছে, আমি খুব সুন্দরভাবে দিনটা কাটা পারতাম আব্বা। শেষকালে আমি কোনো চোখের রাস্তা দিই না আব্বা, এরকম দিন যায়, ব্যবসা বাণিজ্য নাই, না খাইও থাকি, কারোর বলি না আব্বা, এই গাছতলা কারোর বলি না আব্বা, কারোর তো বিক্ষোভ করি না আব্বা আমি।
তো কেউ যদি আপনাকে সাহায্য করতে চায়, ধরেন এই যে শীতের ভিতরে কম্বল কিংবা আর্থিকভাবে সাহায্য করতে, তাহলে কোন জায়গায় আসবে?
এই যে এখানে শরৎ উদ্যানে যে পাম গাছতলা টাওয়ার ব্রিজ এখানে।
সরার উদ্যান, টাওয়ার ব্রিজ না? তো প্রিয় দর্শক, সরার উদ্যান এই যে দেখেন, এই যে ওই যে ওই পাশে টাওয়ারটা, ওই যে দেখেন ওই পাশে, এই পাশে ওনারা বসবাস করতেছে। আপনাদের কারো যদি মনে করেন মায়া দয়া লেগে থাকে, দেখেন তার চারটি সন্তান, তাদের আসলে ওরকম মায়া দয়া নাই, থাকলে কিন্তু তার এই যে বৃদ্ধ বাবা মা কিন্তু এভাবে ফুটপাতে থাকতো না। কিন্তু আপনাদের অনেকেই বলেন যে আমরা বৃদ্ধ বাবা মাকে থাকার আশ্রয় দিতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই, আমার বাবা নাই, আমার যদি এরকম কোনো বাবা থাকতো। তো অনেকেই উনি কিন্তু বলছে যদি ওরকম পায় তাহলে উনি যাবে। আরেকটা বিষয় হলো, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন আশেপাশে, দেখেন আপনারা একটু একটু করে দিলে কিন্তু তার কিন্তু অনেক কিছু হয়ে যায়। সে কিন্তু একটা ভালো জায়গায় থাকতে পারে, একটা বাসা ভাড়া নিয়ে থাকতে পারে, একটু চলতে পারে। বাসা ভাড়া নিতে গেলে ঢাকা শহর চার পাঁচ হাজার টাকা লাগে, তাই তো?
জি জি, পাঁচ সাত হাজার টাকা লাগে।
পাঁচ হাজার টাকা লাগে। তো যারা আসবেন এই টিএসসি তে কিংবা শহরের দুধ দেন, আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী দশ টাকা পারেন, যেহেতু উনি মোবাইল ব্যবহার করেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, কিংবা উনি অনেক সময় পানি বিক্রি করে, আপনারা একটু তার থেকে পানি কিনবেন, কিংবা একটু যদি পারেন একটু আর্থিকভাবে সহায়তা করবেন। যেহেতু শীতের ভিতরে আমরা আশা করব যারা দেখছেন আপনারা কম বেশি এসে তাদেরকে একটু সহায়তা করবেন। সেই প্রত্যাশার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একবার।